عاشت لنا الكويت الكويت وعاشوا أهلها، واللي يحب الكويت الكويت يضحي لأجلها. لبيك ما فيها منا والروح تفدي وطننا، لبيك ما فيها منا والروح تفدي وطننا. عاشت لنا الكويت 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 وعاشوا أهلها، واللي يحب الكويت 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 يضحي لأجلها. عاشت لنا الكويت الكويت وعاشوا أهلها، واللي يحب الكويت الكويت يضحي لأجلها. لبيك ما فيها منا والروح تفدي وطننا، لبيك ما فيها منا والروح تفدي وطننا. عاشت لنا الكويت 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 وعاشوا أهلها، واللي يحب الكويت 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 يضحي لأجلها.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি রাজিয়া জামাল কুয়েত থেকে। তো প্রথমে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে হালা ফেব্রুয়ারির। তো আশা করি সবাই এনজয় করছে। একটু একটু ভিডিও ধারণ করছিলাম, সে আগে ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে যে আমাদের তৃতীয় রমজানের ইফতারি। তো ইফতারিতে আমরা সেরকম করিনি, আর কারণ আজকে ভাত খাবো সেই কারণে অল্প অল্প একটু করেই করলাম, সালাদ করলাম, গরুর মাংস বোনা ছিল, তারপর হচ্ছে ভাত রান্না করছি, একটু একটু সবজি ছিল সেটা নিয়েছি। তারপরে হচ্ছে যে একটু ফল ফ্রুট কাটছিলাম, লেমন ছিল একটা, হচ্ছে যে লেমন আর একটা হচ্ছে লেমন, দুইটাই লেমনের ট্যাঙ্ক দুইটাই ছিল। তো সেগুলি দিয়ে আমরা খুব সুন্দর করে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে তৃতীয় রোজা সম্পূর্ণ করলাম। তো এটা হচ্ছে যে আমি সেহেরির জন্য রান্না করব, সেটা হচ্ছে যে কচুরলতি। কচুরলতি কিন্তু অনেক মাস পরে পাওয়া গেল আবারও। এখানে কিন্তু কুয়েতের মধ্যে সেরকম এগুলি পাওয়া যায় না, অনেক শখের বশতে কিন্তু দেশের কচুরলতিগুলি খাওয়া হয়। তো আমাদের বাংলাদেশের দোকানের মধ্যে কচুরলতি পাওয়া গেছে, তাই নিয়ে আসছে আমার হাজব্যান্ড। সে বাংলাদেশের মতো সেরকম না, এগুলি চিকনা চিকনা না, মোটা মোটা ধরনের। তো আলহামদুলিল্লাহ, তো দেশের বলতেই কথা, তৃপ্তি করে খাই আমরা এগুলি, অনেক সুন্দর করে রান্না করে মজা করে খাই। যেমন মাংস সেরকম আমরা তৃপ্তি করে খাই না। দেশের জিনিস বলতে একরকম বড় একটা স্বাদ পাওয়া যায় দেশের জিনিসের মধ্যে। তা আমি প্রথমে এখানে হলুদ দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে প্রাণ কারি বা রাঁধুনি গুঁড়া এগুলো মশলা ব্যবহার করি। সে এখানে আমি প্রথমে পেঁয়াজ, তারপর হচ্ছে যে টমেটো, তারপরে হচ্ছে আদা রসুন, তারপরে হচ্ছে যে হলুদ দিয়েছি। এগুলো সব মিক্স করে হলুদ, তারপরে জিরা একটু করে, তারপরে হচ্ছে যে মাছের মশলা, তারপর একটু সামান্য লাল মরিচের গুঁড়া, কারণ ঝাল কম খাই সে কারণে তো সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি আমি, সবাই কম বেশি রেসিপি সবাই জানেন, কিন্তু আমি রেসিপির কথা আপনারা দেখবেন, কিন্তু আপনাদের সাথে এতদিন কেন আমি ভিডিও দিই নাই সেটার কথা উল্লেখ করতেছি বারে বারে, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে কিডনির সমস্যা হয়ে গেছে, অনেক অসুস্থ, 3 মাস 3.5 মাস যাবত বিছনাতে ছিল। এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে, কারণ এখনও ওষুধ চলতেছে, ওষুধের মধ্যে থাকবে উনি, ওষুধ যতদিন চলে ততদিন আলহামদুলিল্লাহ বেঁচে থাকবে। তো সবাই দোয়া করেন আমার স্বামীর জন্য। পৃথিবীর সব সম্পদ থেকে কিন্তু স্বামী হচ্ছে সব কিছু থেকে আলাদা। আমার স্বামী হচ্ছে আমার পৃথিবী, আমার সব কিছু আমার স্বামী। আমার স্বামীর যদি কোনো কিছু হয় তাহলে আমার পৃথিবীটাই অন্যরকম হয়ে যাবে। এমনিও আমার স্বামী যখন অসুস্থ হয়ে গেছে তখন আমার সব কিছু, সংসারের সব কিছু এলোমেলো হয়ে গেল, আমার বাচ্চাদের পড়ালেখা এলোমেলো হয়ে গেছে, সব কিছু এলোমেলো। তাই আপনাদের সাথে এত বিস্তারিতের মধ্যে যাইতে চাচ্ছি না, কারণ অনেক কষ্ট, অনেক কষ্ট আজকে 6-7 মাস ধরিয়ে নেই। এগুলি আমি বিবেচনার মধ্যে আপনাদেরকে টেনশনে ফেলাইতে চাচ্ছি না, কারণ সেরকম আমি ভিডিও দিলাম না। অনেক অনেক এগুলি সবাই ভিডিওতে ইয়ে করে ধারণ করে, কিন্তু আমি সেরকম করি নাই, কারণ সেরকম ভালো লাগে না। অনেক দিন আমি ভিডিও দিতেছি না, এর কারণ হচ্ছে ভিতর থেকে কিন্তু যে ভয়েসটা দিব ওই ভয়েসটা আসতেছে না। এখন আলহামদুলিল্লাহ এখন একটু মোটামুটির দিকে, এখনও চিকিৎসা চলতেছে। এখন 2-3 দিন আগেও 5-6টার উপরে টেস্ট দেওয়া হয়েছে, তা 5-6 দিন পরে আবার এগুলো রেজাল্ট আসবে, তারপর ডাক্তার দেখাবে। তো সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য। আমার মেয়েদের সব কিছুর মূল্যবান সম্পদ হচ্ছে যে সবার স্বামী, সে কারণে স্বামীকে ইজ্জত করবেন, সম্মান করবেন, যতটুকু পারেন ততটুকু টাইম দিবেন, সময় দিবেন। এই প্রবাস জীবনে আমি মানে প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা হাড়াহাড়ি টের পেয়েছি। স্বামী একটু যদি সমস্যা হয় তাহলে মেয়েদের আর কোনো কিছু ইয়ে থাকে না, সব দিকে অন্ধকার হয়ে যায়।
সেটা। তো আমার কচুরলতিও আপনাদের সাথে সাথে কথা বলতে বলতে আমার কচুরলতিটাও হয়ে গেছে। তো এগুলি দিয়ে আমরা সেহরি খাবো, চতুর্থ রোজা রাখবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্যও দোয়া করবেন। আমার বাচ্চাদেরও ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে, একজনের শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বড় মেয়ে ক্লাস 9 থেকে 10-এ উঠলো। ভালো থাকবেন, আল্লাহর কাছে আমানত, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।